হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ব্লগটি সন্ধে হয়ে গেছে প্রায়, তো বিকেলে ছাদে এসেছি। ছাদে এসে তো মেঘ করেছে, বৃষ্টি হয়নি, মেঘটা কেটেও যাচ্ছে, অনেকক্ষণই হয়েছে। তো আমরা প্রায় দশ মিনিট হয়ে গেল এসেছি। তো মেয়েও এসেছিল, তো এই যে বড় মেয়েও এসেছে। তো মেয়ে এই যে পুতুল রেখে আমার কাছে ও চলে গেছে নিচে, ওর বন্ধুর সঙ্গে খেলছে। তো পুতুল দুটো আমাকে খেলতে দিয়ে গেল, ঠিক আছে বসে বসে খেলছি। তো এইদিকে বড় মেয়ে বসেছে, আমি বসেছি। আর দুপুরে আজকে ভিডিও বানাতে পারিনি, কেননা আজকে প্রচুর কাজ করেছি। কাজ করেছি বলেছি বলতে ওই যে মানে খাটের ওপর যে মানে লেপ ক্যাথা তোষক যেগুলো পাতা ছিল সেগুলো সব রোদে দিয়েছিলাম। তো সেগুলো গুছোতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে স্নান করেছি, মেয়েকে আজকে রবিবার, মেয়েকেও স্নান করার মানে করিয়ে দিয়েছি ভালো করে একটু। তো অন্যদিন তো নিজে নিজে স্নান করে, তো আজকে একটু ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। তারপর নিজে স্নান করে গপুকে সেবা দিয়ে তারপরে মেয়েকে খেতে দিয়েছি, আমি নিজে খেয়েছি। তারপরে আর ভালো লাগছিল না, তো সেই জন্য ছাদে একটু ঘুরতে এসেছি। ছাদে এসে বেশ দশ মিনিট মতো বসেছিলাম, তারপরে দেখছি চারিদিকটাতে মেঘ করেছে। তো সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, নিচে যাব। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নিই, আর একটু ওয়েদারটা তো খুব সুন্দর, বেশ খুব ভালো লাগছে, তো একটু শেয়ার করি। আর এই যে হাজব্যান্ড ওয়াইফ, এদের দুজনকে তো ঘরে নিয়ে যেতে হবে, রেখে গেছে। তো মেয়েও বাড়ি চলে আসবে, সন্ধ্যা তো প্রায় হতে চললো। দেখেছেন আকাশটা পুরো মেঘ হয়ে গেছে। তো নিচে যাবো একটু পরেই, একটু বসে গল্প করে নিই বড় মেয়ে আর আমি। ও হচ্ছে আমার সঙ্গের সাথী, মানে কি আমার বিয়ের পর থেকে ও তখন ছোট, আমার মেয়ের বয়সে ছিল, কিন্তু ও সবসময় আমার কাছে থাকতো। তো আজও থাকে, কয়েকদিন বাদে আর বলবো না কিছু, ওটা বললে আবার রেগে যাবে। তো চলুন দেখি কখন যাই, একটু গল্প করে নিই, তারপরে নিচে যাব। তো আমাদের গল্প করা পুরো ডান। এই বৃষ্টি পড়ছে, দুই এক ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দরজা খোল, দরজা খোল, টুকটুক করে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। তুমি তো আটকাস না।
তো ছাদ থেকে যখন নিচে আসলাম দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, কিন্তু একটু হাওয়া বাতাস হচ্ছিল, ঝড় অবশ্য নয়, ওই হালকা একটু। আর সামনে যে আমাদের সজনে গাছটা ছিল, ডালটা মরমর করে ভেঙে গেল। তো আমার মেয়ের তো খুব দুঃখ, গাছটাতে এত ফুল পাতা ভর্তি ছিল। তো আমারও একটু খারাপ লাগছে যে গাছের ডালটা ভেঙে গেল। এই যে দেখুন কত ফুল ফুটেছে, ডাঁটা হতো। আর এই ডাঁটা তো আমার মেয়েরও খুব পছন্দের, আমারও খুব পছন্দের। তো মেয়ে আবার কি করলো, কয়েকটা ডাল ভেঙে নিয়ে
পাতাগুলো কি সুন্দর ছিল মানে।
না, তুমি আমাকে কষ্ট দিও
আসলো।
খুব কান্না পাচ্ছে।
ঝড় যে এসেছে, পোকা ছিল ডালগুলো, তো পুরো ডালটাই ভেঙে গেছে। কত ফুল, ফুলতে কত ডাঁটা হতো।
আমি খেলাম গপ গপ গপাস করে।
তো ডালটা ভেঙে গেলে ডাল থেকে কয়েকটা পাতা ছাড়িয়ে নিয়ে এসেছি, পাতাগুলো ভাজা করব। কিন্তু এখন তো রাতেরবেলা, রাতেরবেলায় কি আর শাক ভাজা খেতে আছে? রাতেরবেলায় নিশ্চয়ই শাক ভাজা খেতে নেই। তো আমি পাতাগুলো মানে বেছে রাখবো, বেছে বলতে ডাল থেকে ছাড়িয়ে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখবো, না হলে পাতাগুলোতে শুকনো শুকনো হয়ে যায়, কোনো রস থাকে না। কিন্তু পাতাগুলো ডালের থেকে ছাড়িয়ে রাখলে একটা একটা করে তখন দেখি পাতাগুলো খুব ভালো থাকে। তো ফুলগুলো আর রান্না করব না, কেননা ফুল আর পাতা একসঙ্গে আর খাবো না, তো ফুলগুলো নষ্ট হবে তো, তো পাতাগুলো ছাড়িয়ে নেবো। তো মেয়েকে এদিকে পড়তে বসিয়ে দিয়েছি, সন্ধ্যা হয়ে এসেছে, একটু পরেই তো আর পড়তে বসতে চাইবে না, টিভি দেখবে, একটু একটু খেলবে। তো ভাবলাম ওকে পড়াতে বসে যায়, তার সঙ্গে আমি এই যে সজনে পাতা ছাড়িয়েছিলাম সেগুলো একটু বেছে ঠিকঠাক করে নেব। আর আমাদের বাড়িতে অনেকগুলো এই গাছ সজনে গাছ আছে, তো সজনে পাতা শাক হলো অসময়ের বন্ধু। বাড়িতে হয়তো সেমন কোনো সবজি নেই, তুমি একটু শাক ভাজা করো, একটু মাছের ঝোল না একটু ডিমের ঝোল করো, দেখবে দিব্যি খাওয়া হয়ে যাবে। তো বাড়িতে থাকলে আমাদের খুব সুবিধা হয়, কিন্তু ডালটা ভেঙে গেল, মনটা একটু খারাপ। তো চলুন শাকগুলো বেছে নেবো, এই বেছে গুছিয়ে ঠিক করে রাখবো। আর এই শাকের মানে সজনে শাকটা আমার সব থেকে একটা প্রিয় শাক। এই পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে, একটা মিষ্টি গন্ধ থাকে, মানে খুবই ভালো লাগে। আর এমনিতেও এই শাকটা খাওয়া শুনেছি খুব উপকার। এমনিতে শাক খেলে তো জানি মানে রক্ত পরিষ্কার থাকে। তো মেয়েকে এদিকে এই যে পড়া ধরেছি, ও একটু একটা পড়া কমপ্লিট হয়ে গেছে, তো সেটা একটু ধরে নিচ্ছি, তারপরে শাকগুলো বেছে নেব।
লং মানে সারাদিন ধরে।
তো বন্ধুরা এই যে আমার শাক বাছা হয়ে গেছে, তো অল্পই হয়েছে।
E L D R older মানে বড়। E L D E R older sister মানে দিদি।
আর এই যে অনেকগুলো যেগুলো ভালো ছিল না, পাকা পাতা ছিল, কোনোটা একটা একটা পোকা ছিল, তো সেগুলো ফেলে দিয়েছি, তো ওই জন্য অল্প হয়েছে।
ওল্ডার সিস্টার মানে দিদি। ওল্ডার সিস্টার মানে দিদি। ওল্ডার সিস্টার মানে দিদি।
কিন্তু শাক জিনিসটা অল্প হলেই ঠিক আছে, কিন্তু এর মধ্যে তো অন্য শাকও মেশাতে হবে।
ওল্ডার সিস্টার মানে দিদি। U S E D two O two use to use মানে
তো কয়েকটা ওই যে পুঁই শাকের পাতা দেবো, কুমড়োর শাক আছে সেগুলো দেবো, তো তারপরে শাক রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটা আমার সবথেকে একটা প্রিয় শাক বলতে পারেন, এটা নাচনে শাক।
অবস্থা ছিল, অবস্থা ছিল, অবস্থা ছিল, অবস্থা ছিল।
তো নাচনের শাকও যেমন আমার প্রিয়, কিন্তু নাচনের ডাঁটাটাও আমার সব থেকে প্রিয়।
এই পড়তেছিস না কি করতেছিস?
তো এই যে কতগুলো ফুল হয়েছে, ফুলগুলো তো আর খাওয়া যাবে না, আর পাতা ফুল নাকি একসঙ্গে খেতেও নেই, তো যে কারণে ফুলগুলো আর রান্না হবে না, তো এগুলো ফেলেই দেবো, শুধু শাকটা রান্না করব। আর শাকটা কিছুটা বেছে রেখেছি, আর বাদ বাকিটা সকালে বেছে রাখবো।
তো চলুন শাকগুলো গুছিয়ে গেছি, পলিথিনের প্যাকেটে করে ফ্রিজে রাখ।
তো শাকগুলো বেছে ঠিকঠাক করে রেখে দিয়েছি, তারপরে মেয়েকেও পড়িয়ে নিয়েছি। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। তো আজকে রান্না বলতে আজকে ছিল রবিবার, তো রবিবারে আজকে সেমন কিছু রান্নাবান্না আমি করতে পারিনি, কেননা সকালে অনেক কাজ ছিল, সে তো আপনাদেরকে প্রথমে শেয়ার করলাম। তো সকাল থেকে প্রচুর কাজ ছিল বলে আমি মাছের ঝোল করেছিলাম, ওই যে জিওল মাছের ঝোল, আর ছিল ডিম দিয়ে আলু দিয়ে মানে ডিমের ভুজিয়াটা বানিয়ে একটা তরকারি। তো মেয়ে তো জানেনি সেরকম জিওল মাছও খেতে চায় না, তো ওর জন্য এই যে ডিম আর আলু দিয়ে একটা ভুজিয়া করে তরকারি বানানো হয়েছে। তো এই তরকারিটা খেতে ওর খুব ভালো লেগেছে। তো এটা দিয়ে ও আজকে রাতে ডিনারটা সারবে। তো তার সঙ্গে আবার দুটো পাঁপড় ভেজে দিয়েছি। তো পাঁপড় ভাজা না দিলে হতো, কিন্তু কয়েকটা পাঁপড় ভেজে দিলাম। ও একটু পাঁপড় ভাজাটা ভালোই বাসে খেতে। তো চলুন বন্ধুরা, মেয়ে খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমরাও খাওয়া দাওয়া সেরে পরে আবার আসবো একটু আপনাদের সঙ্গে কথা বলতে। খাওয়া দাওয়া সেরে একটু বসেছি, আর মেয়ে ওদিকে ঘুমোতে গেছে। তো মেয়ের বাবা মেয়ে দুজনেই প্রায় ঘুমিয়ে পড়েছে, আর আমি একটু বসে আছি। তো বসে থাকতে থাকতে একটু আবার মিষ্টি খেতে ইচ্ছে করলো। তো ওই যে আগের দিন সন্দেশ বানিয়েছিলাম, তো হাতের কাছে দেখছি সন্দেশের টিফিন কৌটোটা রাখা আছে, তো এবার একটু সন্দেশ মুখে দিয়ে জল খেলাম। তো বন্ধুরা, আমিও এবার ঘুমাতে যাব। ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো আসি, গুড নাইট।